ولولا كلمة سبقت من ربك لكان لزاما وأجل مسمى.
১২৯ আর যদি তোমার রবের পক্ষ থেকে পূর্ব সিদ্ধান্ত ও একটি কাল নির্ধারিত হয়ে না থাকত, তবে আশু শাস্তি অবশ্যম্ভাবী হতো।
যদি তোমার রবের পূর্ব সিদ্ধান্ত কাল নির্ধারিত হয়ে না তবে শাস্তি অবশ্যম্ভাবী।
فاصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل غروبها ومن آناء الليل فسبح وأطراف النهار لعلك ترضى.
১৩০ সুতরাং এরা যা বলে তার উপর ধৈর্য ধারণ করো এবং তাসবিহ পাঠ করো তোমার রবের প্রশংসা বর্ণনার মাধ্যমে, সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে এবং তাসবিহ পাঠ করো রাতের কিছু অংশে ও দিনের প্রান্তসমূহে, যাতে তুমি সন্তুষ্ট হতে পারো।
যা বলে তার ধৈর্য ধারণ করো এবং পাঠ করো তোমার প্রশংসা বর্ণনার মাধ্যমে সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে এবং তাসবিহ পাঠ করো রাতের কিছু অংশ ও দিনের প্রান্তসমূহে, যাতে তুমি সন্তুষ্ট।
ولا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم زهرة الحياة الدنيا لنفتنهم فيه ورزق ربك خير وأبقى.
১৩১ আর তুমি কখনো প্রসারিত করো না তোমার দু চোখ সেসবের প্রতি যা আমি তাদের বিভিন্ন শ্রেণীকে দুনিয়ার জীবনের যাক জমকস্বরূপ উপভোগের উপকরণ হিসেবে দিয়েছি, যাতে আমি সে বিষয়ে তাদেরকে পরীক্ষা করে নিতে পারি।
১৩১ আর প্রসারিত করো না তোমার সেসব যা আমি তাদের শ্রেণীকে দুনিয়ার জীবনের জমকস্বরূপ উপকরণ হিসেবে দিয়েছি, যাতে আমি সে বিষয়ে পরীক্ষা করে নিতে পারি।
আর তোমার রবের প্রদত্ত রিজিক সর্বোৎকৃষ্ট ও অধিকতর স্থায়ী।
আর তোমার রবের প্রদত্ত ঋণ সর্বোৎকৃষ্ট ও অধিক।